তো হ্যালো ফ্রেন্ড, আজকে আবার আরেকটি লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সপ্তমী, সকলকে জানাই শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো বাড়ির সামনেই পুজো মণ্ডপ, তো সেই জন্য একটু মানে মাইকে গান টান বাজছে, ওই জন্য লাইভটা একটু দেরি করে স্টার্ট করলাম। এখন পুজো হচ্ছে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো, তোমরা অবশ্যই তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যাও এবং তোমাদের এই ভাইকে সাপোর্ট করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো, তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও এবং তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও সবাই, কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো একটু জানাও।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ব্যাঙ্গালোর থেকে আমার লাইভে যোগ হয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলেই আমি জানতে পারবো কি কোথা থেকে দেখছো। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও আর অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর আমি লাইভের শুরুতেই মহাসপ্তমী পুজোর কিছুটা ভিউজ দেখালাম তোমাদেরকে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এখন পুজো শুরু হয়েছে, কতক্ষণ হবে বলতে পারছি না, তো মোটামুটি 2.5-3 ঘন্টা ধরো, তারপর পুজো শেষ হবে। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভটা ওয়াচ করছেন অবশ্যই একটু কমেন্ট করেন, কমেন্ট করলেই ভালো লাগবে, কারণ আপনাদের সঙ্গে গল্প করার জন্য এই লাইভ ভিডিওটা করছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন। যারা যারা এই লাইভে জয়েন্ট হয়ে আছেন তারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন। আমার আওয়াজের থেকে এখন একটু ঢাকের আওয়াজ বেশি শুনতে পাবেন। তো জাস্ট এখন পুজো, বছরে একবারই তো পুজো, দুর্গা পুজো। আবার এখন আজকে সপ্তমী, কালকে অষ্টমী, তারপর নবমী, দিয়ে বিজয়া দশমী শেষ। বিজয়া দশমী হলেই শেষ হয়ে গেল পুজো, আবার এক বছর পর। এই 4 দিনের জন্য মানুষ এক বছর থেকে অপেক্ষা করে সবাই।
তো হ্যালো ফ্রেন্ড, আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট না করলে ভালো লাগবে? আমি একা একাই কতক্ষণ কি বলবো? আপনারা জিজ্ঞাসা করবেন তাহলে তো অবশ্যই কমেন্ট করেন। আর ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। আপনারা ভালোবাসা দিয়ে যান, অবশ্যই আপনারাও ভালোবাসা পাবেন। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। কোথায় কেউ যারা ওয়াচিং করছেন কমেন্ট করেন, কমেন্ট না করলে কি করে হবে? তাড়াতাড়ি কমেন্ট করেন সবাই।
স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক আর একটা ছোট্ট একটা কমেন্ট করেন।